আবার এসে পড়লাম Mawa তৃতীয়বারের মতো। এই মুহূর্তে আছি আমরা Mawa, গাড়ি রেখে মাত্র ঢুকলাম। তো ঢুকেই আমরা চা বিরতি দিয়েছি, চা খাবো, গরুর দুধের চা। তো আমার সঙ্গে সজীব ভাই, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, আমার চ্যানেলকে হাই দিয়ে দেন। ওকে, সজীব ভাই আছে আমাদের সাথে, আমাদের সাথে আছে মাহফুজ সাহেব আছে, হ্যালো। আমাদের সাথে রোহন ভাই, আমাদের সাথে আছে কালাম ভাই, thank you.
আমরা এখন গরুর দুধের চা খাবো।
গরুর দুধের চা, এই যে গরুর দুধের চা বানাচ্ছে, হ্যাঁ গরুর দুধের চা, হ্যাঁ গরম গরম, আহ ধোয়া উঠতেছে তো, সেই সেই। একটু মালা মালা দিয়ে দিয়েন ভাই। আহ হিট হিট। এই যে এই ভাইয়ের থেকে আমরা খাচ্ছি। ধন্যবাদ, thank you. চা কেমন?
এই ক্লাস
শহীদ মিনারের মতো না এর চেয়ে ভালো?
আরে এই ক্লাস এটা তিরিশ তারিখ
এই ক্লাস। হ্যাঁ চা কেমন মাহফুজ সাহেব? চা খেয়ে কেমন লাগলো?
না, গরুর দুধের চা তো ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ধোয়া তো বেরোচ্ছে।
হ্যাঁ, চা পাগল তো, এর লেগে আগে চা খাই লইতে।
চা খাই নিতেছি।
অসাধারণ।
অসাধারণ এক কথায়।
ਵੇ ਮੈਂ ਕਮਲੀ ਹੋਈ ਤੈਨੂੰ ਰੱਬ ਮੰਨ ਬੈਠੀ ਛੱਲਿਆ, ਮੰਨਦਾ ਤੂੰ ਮੈਨੂੰ ਤੇਰਾ ਮਿੱਤਰ ਵੀ ਨਾ, ਮੇਰੀ ਗੱਲਾਂ ਤੇ।
কাঁকড়া কি খান রোহন ভাই?
কাঁকড়া খাওয়া যায় তো?
হ্যাঁ খান না।
কাঁকড়া খায় কোনো মজা নাই, উদা বুয়া।
কাঁকড়া কেমন লাগে?
উদা বুয়া।
মজা?
আপনি চা পাইতে মজা, কিন্তু বুয়া খাইছি, কোনো বুয়া।
কাঁকড়া, এই কাঁকড়া খাইছেন? হ্যাঁ
কাঁকড়ার ভিতরে কিছুই নাই, উদা বুয়া, চানা দা ছাড়া কিছু নাই।
এই কাঁকড়া কত?
ওই ওই এই মাছের কালার গুলো কিন্তু ভালো আছে।
ইয়া এই ভাই কাঁকড়া কত পিস? একশো টাকা পিস। রোমান ভাই করছে, দামাদামি করছে, সজীব ভাই আছে, মাহফুজ আছে, এদিকে কালাম ভাই আছে, সবাই মিলা দামাদামি করতেছে।
আমাদের সজীব এখন মাছের দাম এবং রুমান সাহেব মাছের দাম নিয়ে আলোচনা করছে।
দেখি কি পরিস্থিতি, কোনটা আমাদের কপালে মিলে যায়, যা যেটা আমাদের কপালে মিলে যাবে সেটা আমাদের ভাগ্যে যেটা আছে।
জি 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 জি
হুম চলে আসছি আমরা, এই যে সবাই।
আমরা মাওয়াতে।
হ্যাঁ তৃতীয়বারের মতো চলে আসলাম, রাত্রে দুইটা আড়াইটা বাজে আইসা পড়ছি। আমার সাথে কালাম ভাই আছে, একটু হাসি দেন, হাসি দেন।
জি, সবাইকে সবাইকে ধন্যবাদ। আমাদের জাকির ভাইয়ের যেই ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আমার জাকির ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আর সর্ববেশি শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে আমার একটা মনের মতো একটি জায়গায় এসে আমাকে ইলিশ ভাজা সবসময় শুনেছি, দেখেছি ইউটিউবে। আজকে স্বয়ং নিজে উপস্থিত হয়ে এখানকার পরিবেশের মাধ্যমে আমি ইলিশ খাওয়ার চিন্তা ভাবনা করছি এবং এখানকার থেকে কিছু ইলিশের যে অত্যাধুনিক মজাটা, সেই সুবাসটা নেওয়ার জন্য আজকে এখানে আসা হইল। এই আসার জন্য যে যে উদ্যোগ নিয়েছে আমাদের জাকির ভাই, জাকির ভাইকে সেজন্য আবারও আরেকবার ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। চারশো চারশো আটশো চারশো করে আটশো, এই যে এই দুইটা ফাইনাল পিস করে দশ পিস। মোটামুটি সাইজটা কেমন? ভালোই ভালোই, খারাপ না, এত ছোট না। হ্যাঁ, আর এখানে সবাই অপেক্ষা করছি, আমাদেরটা সিরিয়ালে আছে, ভাজবে।
ধন্যবাদ। আজকে আমার সাথে সফর সঙ্গী হিসাবে আছেন রোমান ভাই, আবুল কালাম আজাদ ভাই এবং আমাদের সজীব ভাই আর ইঞ্জিনিয়ার জাকির। তো ভালোই লাগতেছে। অনেক দিনের চিন্তা ভাবনা ছিল একসাথে আমরা এই পাঁচজনে এসে এই জায়গা থেকে ঘুরে যাব এবং এই এই জায়গাতে যে ইলিশ বাজারা
সজীব, সজীবকে সামনে।
একসাথে আমরা খাবো। তো আজকে হুট করে আমাদের সিদ্ধান্ত রাত্র সাড়ে দশটা বাজে যে আমরা,
এখন বাজে তিনটা,
হ্যাঁ এখন বাজে তিনটা, চলে আসলাম এবং দুটা ইলিশ কিনছি আমরা, তাজা ইলিশ কিনে আমরা বাঁচতে দিলাম, বাঁচতেছেন।
হুম,
তো কিছুক্ষণ পরে আমরা খাবো। এটার একটু মজা অন্যরকম।
ডাউল, ভাত, মাছ,
তখন কালাম ভাত দিছেন?
একটু পরে নেই।
এটা ভর্তা, এটা কি
এটা সালাদ।
মোটামুটি এগুলার প্রজেক্ট
আমরা এখানে আসলাম,
ভর্তা শুরু করেছে। হুম, আছে, রোহন ভাই আছে, হ্যাঁ শুরু হয়ে গেছে।
আমার ডাল আছে এখন অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রাত গভীর, আর দেরি করবো না। এবার নাম হয়ে উঠলাম Mawa র খাওয়ান, Mawa র খাওয়ান, এটা সামনে হয় আল্লাহ জানে কেমন খাওয়ান খামো।
হুম, এই গভীর রাতে এই আমার দ্বিতীয়বার আসা, অনেক গভীর রাতে দুইটা তিনটা
এটাই তো মজা।
কালাম ভাই তো, কালাম ভাই তো দুইবার, কালাম ভাই তো দুইবার না তিনবার,
চারটা বাজে। হ্যাঁ, আমি কালাম ভাই একসাথেই আসছি।
এই দুইজন একসাথে।
জাকিরা কয়বার?
আমি তো কয়েকবারই আসছি দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় প্রথম না, দ্বিতীয়বার আসছি।
ও না, অনেক পরে।
সজীব ভাই।